নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা। পাঁচ তারিখে আপনাদেরকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বোতাম টিপে। তো আপনারা অনেকেই কিন্তু টাকা পাবেন, অনেকে টাকা পাবেন না। কারা টাকা পাবে কারা টাকা পাবেন না সেটা কিন্তু আমরা গতকালই ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম। এবার কথা হচ্ছে অনেকে কিন্তু আবার অতিরিক্ত টাকাও পাবে, মানে নর্মালভাবে দু হাজার টাকা পাওয়ার কথা কিন্তু অনেকে চার হাজার, ছ হাজার, আট হাজার, দশ হাজার এরকম কিন্তু টাকা পাবে। তো আপনি কত টাকা পাবেন, কারা বেশি টাকা পাবে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন, আর বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। চলুন ভিডিওর মূল প্রসঙ্গে যাওয়া যাক। সবার প্রথম আপনি যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে চলে আসবেন। গুগলের সার্চ বোতামে এসে আপনি এখানে সার্চ করবেন Pmkisan. Pmkisan লিখে আপনারা সার্চ করবেন। যখনই Pmkisan লিখে সার্চ করবেন আপনার সামনে কিন্তু এরকম ওয়েবসাইটের ইন্টারফেস চলে আসবে। এবার এখানে দেখুন Pmkisan যেটা রয়েছে, এখানে আপনি সার্চ করবেন সম্মান নিধি বলে, তাহলে অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। এবার এখানে পেজটাকে স্ক্রল করে ফার্মার কর্নার দেখতে পাবেন, তার ভেতরে পাবেন নো your status option, এখানে আপনি ক্লিক করবেন। তারপর আপনার সামনে পরবর্তী এরকম পেজ চলে আসবে। এখানে আমরা রেজিস্ট্রেশন নাম্বার বসাবেন। এই কোডটি আপনার ক্ষেত্রে যেই কোড দেখাবে, সবাইকে আলাদা আলাদা কোড দেখাবে, আপনাকে যে কোড দেখাবে ক্যাপচা করে বসাবেন। তারপর গেট ওটিপি বোতামে ক্লিক করবেন। তাহলে আপনি যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারে, মানে রেজিস্টার্ড মোবাইল নাম্বারে আপনার ওটিপি যাবে, সেই ওটিপি বসিয়ে গেট ডাটা করলে আপনাকে আপনার স্ট্যাটাস দেখিয়ে দেবে। এই মুহূর্তে আমরা একজন কৃষকের স্ট্যাটাস ওপেন করেছি। এখানে নো your status সমস্ত কিছু তথ্য দেখতে পাবেন। প্রথমেই পাবেন পার্সোনাল ইনফরমেশন, আপনার নাম, বাবার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার, তারপর কবে রেজিস্ট্রেশন হয়েছে সেটা এখানে দেখাবে। তারপর নিচে স্ক্রল করলে এলিজিবিলিটি স্ট্যাটাস দেখতে পাবেন। এই এলিজিবিলিটি স্ট্যাটাসটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখানে এই তিনটা জায়গাতে ঠিক না থাকলে আপনি কিন্তু টাকা পাবেন না। ল্যান্ড সিডিংয়েও ঠিক থাকতে হবে, ব্যাংক আধার সিডিংয়েও ঠিক থাকতে হবে, ইকেওয়াইসিতেও ঠিক থাকতে হবে। তারপরে যেটা আপনাদেরকে দেখতে হবে লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস। এই কৃষকটা এবার বারোতম কিস্তির টাকা পাবে। পশ্চিমবঙ্গে কিন্তু একজন কৃষক সর্বোচ্চ বারোতম কিস্তিরই টাকা পাবে। তার কারণ হচ্ছে পশ্চিমবঙ্গে Pmkisan প্রকল্পটা দেরিতে শুরু হয়েছিল, তো সেই কারণে প্রথমের কিস্তির টাকাগুলো অনেকেই আমরা পাইনি। তো যেহেতু এই কৃষকটি বারোতম কিস্তির টাকা পাবে, তো বারোতম কিস্তিতে দেখুন আমরা যদি চেক করি এফটিও প্রসেসটা কিন্তু ইএস চলে এসেছে, আর এখানে দেখুন পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট প্রসেস চলে এসেছে। এই দুটো লেখা কিন্তু অবশ্যই থাকতে হবে, তবে কিন্তু আপনি এই কিস্তির টাকাটা পাবেন। আর অনেকের ক্ষেত্রে এখানে রিজন ফর ফেল্ড ট্রানজ্যাকশান এই জায়গাটায় কোনো যদি কারণ লেখা থাকে তাহলে আপনি বুঝে যাবেন আপনি সেই কিস্তির টাকাটা পাবেন না, আপনার কোনো সমস্যা হয়েছে, তো সেই সমস্যাটার সমাধান করতে হবে। তো মোটামুটি আত্মসমাধান করলে কালকে টাকা দেবে, পাবেন না টাকা, মোটামুটি এই কিস্তির টাকাটা আপনি পাবেনই না ধরে নিন, কারণ হাতে আর মাত্র কয়েক ঘন্টার সময়। তো পিএম কিষানে আপনি যদি সমস্যাটার সমাধানও করেন তাহলে তবুও মোটামুটি ধরতে পারেন পাঁচ থেকে দশ দিন তো সময় লাগবে এই সমস্ত সমাধানটা হতে। তার মানে এখানে যদি কোনো সমস্যা চলে আসে আপনি কিন্তু টাকাটা পাবেন না। আপনি দেখে নেবেন এখানে ইয়েস আর পেমেন্ট প্রসেস রয়েছে কিনা। তো এই যে একটা ঘরে ওনার রয়েছে ইয়েস পেমেন্ট প্রসেস, সুতরাং এই একটা ঘরের জন্য উনি কিন্তু দু হাজার টাকা পাবেন। এবার অনেকের ক্ষেত্রে দেখা গেছে পিছনের কোনো সমস্যা থাকার জন্য পিছনের কিস্তিগুলো সেই কৃষকটা পায়নি। তো সেই সময় যেহেতু উনি টাকাটা পাননি, পরবর্তী সময়ে উনি সেই সমস্যাগুলোর সমাধান করেছেন। ধরুন ওনার ডিবিটি লিঙ্ক ছিল না বা ইকেওয়াইসি করা ছিল না, উনি তখন আগে যখন টাকাগুলো দিয়েছিল তখন পায়নি, কিন্তু উনি পরবর্তী সময়ে এসে উনি ইকেওয়াইসি সমস্ত যে ওনার সমস্যাগুলো ছিল সমাধান করে ফেলেছেন। তাহলে ওনার পিছনের যে কিস্তিগুলো বাকি ছিল সেই কিস্তির টাকাগুলোও কিন্তু ওনাকে একবারে দেওয়া হবে। তার মানে ওনার যদি দুটো কিস্তি বাকি থাকে চার হাজার, তিনটা কিস্তি বাকি থাকলে ছ হাজার, চারটা কিস্তি বাকি থাকলে আট হাজার, পাঁচটাতে দশ হাজার টাকা পাবে। তবে অবশ্যই কিন্তু বাকি থাকলেই যে টাকা পাবেন তার কোনো মানে নেই। বাকি থাকার পর দেখতে হবে সেই ধাপগুলো, মানে এখানে বারো, তারপর পিছনে এগারো, দশ, নয়, আট, এভাবে কিস্তিগুলো ক্লিক করে করে দেখতে হবে যে সেই ঘরগুলো নেই এফটিও প্রসেসটা ইয়েস আর পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট প্রসেস এসেছে কি না। যদি আসে তবেই একমাত্র পাবেন, ঠিক আছে। সবারই বাকি থাকলে সবাই যে পাবে সেরকম কিন্তু নয়। স্ট্যাটাসে আপডেট আসাটা গুরুত্বপূর্ণ, তবেই কিন্তু আপনারা পাবেন, মনে রাখবেন। আর যাদের পেমেন্ট ফেল্ড হয়ে গিয়েছিল সেই ফেল্ডের টাকাগুলো কিন্তু দেওয়া হচ্ছে না পিএম কিষানের ক্ষেত্রে। এটা খুবই কিন্তু খারাপ বিষয়। অনেকের হয়তো ব্যাংকের কোনো সমস্যা থাকার জন্য আগের বারে যখন টাকা ছেড়েছিল তখন ওনার টাকাটা ঢুকেনি, ফেল্ড হয়ে গিয়েছিল। তো ওই ফেল যাদের হয়ে গিয়েছিল সেই টাকাগুলো কিন্তু দেওয়া হচ্ছে না বা পরবর্তী সময় দেবে কিনা সে বিষয়ে কিন্তু কোনো আপডেট নেই। এটাই ছিল আপডেট। আপনাদের কতগুলো কিস্তি বাকি রয়েছে টাকা পেতে, কতগুলো ঘরে আপডেট এসেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে যাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বন্ধুদেরকে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন।